বাইক ও বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকার নিশাতবাগে। পথ দুর্ঘটনায় বলি এক বাইক আরোহী। সূত্র মারফত জানা যায়, বহরমপুর থেকে ইসলামপুরগামী মোটর বাইকের সাথে ইসলামপুর থেকে বহরমপুরগামী বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত হয় বছর 30-এর এক যুবক। নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, তবে দুর্ঘটনাগ্রস্ত বাইক মালিকের নাম অভিজিৎ পাল বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি দ্রুতগামী বাস নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের পর ঘটনাস্থলে মৃত্যু হয়। ঘটনার জেরে দীর্ঘক্ষণ পথ অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানা পুলিশ। পরিস্থিতি স্বাভাবিক করে যান চলাচল স্বাভাবিক করে। ঘাতক গাড়ি ও চালক পলাতক। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের উদ্দেশ্যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় বহরমপুর থানার পুলিশ। আপনারা দেখছেন Najare Murshidabad.
হ্যাঁ, বলুন।
বালুরঘাট থেকে বাসটা আসছিল আর বহরমপুরের দিক থেকে ছেলেটা যাচ্ছিল। যেতে গিয়ে বাসটা ওকে চেপে দেয়, তার সাইড থেকে ও দেখতে ধাক্কা লেগে যায়। ধাক্কা লেগে সে বাসটা চলে যায়, তখন ও উল্টিয়ে পড়ে যায়।
ঘটনাস্থলে কি স্পট ডেড হয়েছে?
ঘটনাস্থলে স্পট ডেড। তারপরে পুলিশ আসে, পুলিশ এসে দেখাশোনা করছে, কি করবে এখন পুলিশের ব্যাপার।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে চুনাখালী নিশাতবাগ চেকপোস্টের মোড়ে।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
11:45। খবর দেওয়া হয়েছে, বাড়ির লোক আসেনি।
বাড়ি কোথায় জানা গেছে কি?
বাড়ি কোথায় বললো তা তো জানি না। ছেলেটার নাম পাল, এইটুকুনি মোবাইল খুলে দেখা হলো। বাড়িটা কোথায় এখন অ্যাড্রেস পাওয়া যায়নি।
গাড়ির নাম্বার দেখে পাল, পাল টাইটেল এটা পাওয়া
অভিজিৎ পাল।
পাল টাইটেলটা পাওয়া গেল, অভিজিৎ পাল।
অভিজিৎ।
বাড়ি কোথায় এখনো সঠিক জানা যায়নি।
কি হয়েছে ঘটনাটা কি?
আমরা এখানে এসে দেখতে পেলাম একটা বাস ইসলামপুর থেকে বহরমপুরগামী একটা দ্রুতভাবে যাচ্ছিল। সে সময়তেই বহরমপুর থেকে ইসলামপুরের দিকে একটা মোটর সাইকেলের বাইকে একজন যাচ্ছিল, তার সঙ্গে বাসের এবং মোটর সাইকেলের মানে সামনাসামনি ধাক্কা লাগে। ধাক্কা লাগে বাসটা বেরিয়ে যায় এবং মানুষটা পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথেই সে এখানে স্পটেই মারা যায়। স্থানীয় সূত্র থেকে আমরা পুলিশ প্রশাসনকে খবর জানানো হয়েছে, এখনও পুলিশ এখনও এসে পৌঁছায়নি। এই অবস্থায় এখনও দাঁড়িয়ে আছে। আমরা এটাই এসে এখানে দেখতে পেলাম।
ছেলেটার খোঁজ খবর পাওয়া গেছে?
ছেলেটার খোঁজ খবর বলতে আমরা মোবাইলের নাম্বারটা সার্চ করে আমরা দেখতে পেলাম যে অভিজিৎ পাল, এটাই আমরা দেখতে পেলাম, এটুকুই আমরা।
ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমাদের নিশাতবাগ মোড়ে চেকপোস্টের সামনে একদম।
কটা নাগাদ ঘটেছে?
মোটামুটি 11:30, 11:45টার সময়।